হাতে লাগে বেতারে, হাত ছাইরা দেও সোনার দেওরা রে, আমরার বাড়ি তাইছ দেওরা বসতে দেব ফিরা, ওরে জলপান করিতে দেব শালিক দানের শিরা রে, হাত ছাইরা দেও সোনার দেওরা রে।
মূলত হচ্ছে বিষয়টা হচ্ছে আমার যখন 14-15 বছর, তখন কিন্তু আমি এই ঝুমুর যাত্রাপালায় জড়িয়ে পড়লাম। আমাদের গ্রামগঞ্জে অনেক ঝুমুর যাত্রাপালা হইতো, এইগুলোর মধ্যে যাত্রাপালা আমার খুব ভালো লাগতো। তাই আমাদের গ্রামে যে যাত্রাপালা হইতো, এই যাত্রাপালার মধ্যে আমি অভিনয় ঢুকে গেলাম। আমি সর্বপ্রথম যাত্রাপালা, ঝুমুর যাত্রাপালা আপনার কাশেমমালা, কাশেমমালার বইয়ের মধ্যে আমি সর্বপ্রথম নায়কের চরিত্র অভিনয় করলাম। বিভিন্ন বই করা হয়েছে ঝুমুর যাত্রাপালার। প্রথম হচ্ছে আমার কাশেমমালা। এরপরে আরও 2-4টা বই করলাম। করার পরে 4-5 বছর পরে আমি চলে গেলাম আমার উস্তাদের বাড়িতে, খদ্দুস বয়াতির বাড়িতে। ওখানে গিয়ে আমি কিছুদিন, প্রায় দীর্ঘ 9 মাস ওনার সাথে আমি যে কোনো জায়গায় পারফরমেন্স করছি, ওই জায়গায় গেছি, ওনার সাথে ঘোরাফেরা করছি। 9 মাস পরে ওখান থেকে আবার চলে আসলাম। আসার পরে আইসা আমি দেশের বাড়িতে ইসলাম উদ্দিন পালাকার নামে একটি দল তৈরি করলাম। এই দলটা তৈরি করার পরে আমি বিভিন্ন জায়গায় আমি পালা গান করতেছি, অনেক জায়গায় গেছি, গ্রামগঞ্জে, ভাটি, হাওর এলাকা এবং শহরেও গেছি। তো অনেক জায়গায় পারফরমেন্স করার পরে প্রায় আমি মোটামুট পালা গানটা নিয়ে অনেক লাভবান। যেমন লাভবান অর্থে লাভবান না, যেমন আমি যেমন একটু পরিচিত হয়ে গেলাম মানুষের কাছে, যে কোনো স্থানে যাই সবাই আমাকে চিনে, আমাকে ডাকে ইসলাম ভাই, ইসলাম ভাই। কিন্তু পুরা নামটা আমার ইসলাম উদ্দিন পালাকার, কিন্তু সবাই ইসলাম উদ্দিন পালাকার ডাকে না, আমার ইসলাম ভাই বলে সবাই ডাকে। বুড়া নাই পোলা নাই, সবাই ইসলাম ভাই। তা আমি এই দিক দিয়ে লাভবান যে আমারে সবাই এক নামে চিনতেছে। আচ্ছা, এখন কিছুদিনের মধ্যে মনে করেন আমি চলে গেলাম ঢাকাতে। ঢাকাতে গেলাম কোক স্টুডিও থেকে আমাকে জিহাদ ভাই নামে একজন লোক আমাকে ফোন দিয়ে বলছে, ইসলাম ভাই আপনি ঢাকা চলে আসেন, কোক স্টুডিওতে আপনাকে নিয়ে একটু কথা বলবো। যাওয়ার পরে ওরা আমাকে বলল যে ভাই একটা গান করতে হবে, আপনি দেখেন গানটা একটু কণ্ঠ দেন। পরে গানটা কণ্ঠ দিলাম, কণ্ঠ দিয়ে চলে আসলাম। এরপর আবার ডাকছে, বলছে যে আপনি কণ্ঠ ঠিক আছে, আপনি শুটিংয়ের তারিখ হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ, আপনি শুটিং করবেন। তারপর ডিসেম্বরে গেলাম, গিয়া শুটিং করলাম। শুটিং করার পরে এই যে এই মাসের মে মাসের যে 7 তারিখে গানটা রিলিজ হবে, আমাকে আবার পুনরায় ডাকছি, ডাকিয়ে বলতেছি ইসলাম ভাই আপনি চলে আসেন, কারণ গানটা রিলিজ হবে, আপনাকে নিয়ে আমরা সরাসরি একটু লাইভে যাব। তারপর আমি গেলাম, আবার গিয়ে পরে গানটা রিলিজ করার আগে আমরা লাইভে গেলাম। লাইভে যাওয়ার পরে এটা সন্ধ্যা 7টায় গানটা রিলিজ হয়েছে। রিলিজ হওয়ার পরে আমি তো পরের দিন চলে আসলাম। গান তো লক্ষ লক্ষ মানুষে গান দেখতেছে। গান দেখার পরে আমার কাছে ফোন আসতেছে, এখান থেকে ঢাকা থেকে ফোন আসতেছে, বাহির থেকে ফোন আসতেছে, চট্টগ্রাম থেকে ফোন আসতেছে, রাজশাহী থেকে ফোন আসতেছে। কারণ আমি কিন্তু আবার মাঝে যে পালাগানের মধ্যে কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটিতে কাজ করছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাজ করছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কাজ করছি। ওরা আমাকে ফোন দিতেছে, উস্তাদ আপনার গান শুনতেছি, খুব ভালো হয়েছে। কিন্তু আমি মনে করতাম যে পালাগানটা আগে যেভাবে আমি করতাম, মাসে 30 থেকে 35টা পর্যন্ত প্রোগ্রাম করছি রাতে দিনে, কিন্তু এখন কিন্তু পালাগান মাসে 4 থেকে 5টা প্রোগ্রাম করি। আমি মনে করতাম যে পালাগানটা মনে হয় একবারে বিলুপ্ত হয়ে যাবে, আমি মনে হয় পালাগান করতে পারবো না। কিন্তু এই গানে এখন বুঝতে পারলাম যে পালাগানের প্রতি মানুষের এখনো মন আছে, তারা এখনো পালাগান শুনতে চায়, পালাগান দেখতে চায়। তাই আমি এই পালাগানটা ধরে রাখছি। কিন্তু আমি এখন চিন্তা ভাবনা করছি, আমার কাছে অনেক লোক ছেলে ফেলে আসতেছে, বলতেছে পালাগান আমরাও শিখবো, আমরাও পালাগান করব, আপনি আমাদেরকে পালাগান শিখাবেন। এমনকি অলরেডি 2-4 জন ছাত্র আমার আছে পালাগান করতেছে। তো পালাগানটা নিয়ে আমরা এখন বর্তমানে এমন স্থানে আছি, যেমন বাহিরে যে কিছু গানগুলা আছে, যে ইউটিউবে যে গানগুলা, বড় মিউজিকের যে গানগুলা, জেমসের গানগুলা, এইগুলাই দেখে কিন্তু আমাদের পালাগানটা একটু সাধারণ হালকা কম। কিন্তু আমি সরকারকে বলবো যে আমাদের যে পালাগানের যারা শিল্পী আছে ওদের প্রতি সরকার যদি একটু নজর রাখে, তাহলে আমরা পালাগানটা এখনো ধরে রাখতে পারবো। আর যদি আমরা এই পালাগান যদি আমরা চাপে পড়ে পালাগান ছেড়ে দেই, তাহলে কিন্তু আমার মনে হয় পালাগানটা হারিয়ে যাবে, পালাগানটা পাওয়া যাবে না। মূলত আমি সরকারকে অনুরোধ করব, বলবো যে আমাদের মতো যারা পালাগান আছে এদের প্রতি যাতে একটু সরকার নজর দেয়, আমাদেরকে একটু দেখে।